সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে দেখা গেছে তার নাতনির সঙ্গে। ভিডিওটি দেখে মিশ্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন নেটিজনরা। কেউ বলছেন, গানকে ভালোবেসে শ্রম ও মেধার জোরে শূন্য থেকে চূড়ায় ওঠার উদাহরণ মমতাজ। কেউ আবার বলছেন, ভোটচোর, স্বৈরাচারের দোসর, পালিয়ে যাওয়া আপার সৈনিক ইত্যাদি। তারা জানতে চাইছেন, কোথায় আছেন মানিকগঞ্জ সিংগাইর দুই আসনের এই সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেও কোথাও দেখা যায়নি তাকে। সতেরো মার্চ মমতাজের নিজ গ্রামের একাধিক লোকের সাথে যোগাযোগ হয় একটি জাতীয় গণমাধ্যমের। গ্রামবাসী জানান, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়ার পর থেকে মমতাজের কোনো হদিশ নেই। কখনো শোনা যায় তিনি দেশে, কখনো আবার খবর আসে বিদেশে চলে গেছেন মমতাজ।